করা হচ্ছে।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমাদের এই ভিডিও দেখতেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আজকে আমরা এই হোন্ডা এক্স ব্লেড বাইকটি মাস্টার সার্ভিসিং দেব। তো মূলত এই বাইকটির দুটি কারণ, একটা হলো যে পিক আপ আপ ডাউন করে, পিক আপ বসে যায়, আর একটি কারণ হলো যে মাঝে মাঝে বাইকটি কার্বোরেটর ওভারফ্লো করে। তো আমরা আজকে এই কাজগুলো কীভাবে সমাধান করব আমরা অবশ্যই আপনাদেরকে ভিডিওতে পার্ট বাই পার্ট দেখাবো। অবশ্যই আপনারা আমাদের ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে থাকুন এবং আমাদের ভিডিও ভালো লাগলে আপনাদের বন্ধুর কাছে শেয়ার করুন এবং আমাদের ভিডিওতে অবশ্যই একটি লাইক দিবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ। আপনারা অবশ্যই আমাদের ভিডিওটি দেখতে থাকুন। আমরা আপনাদেরকে এই বাইকটি সার্ভিসিং করে আজকে এই মুহূর্তে পুরোটাই দেখাবো পার্ট বাই পার্ট কীভাবে আমরা এই সমস্যাগুলো সমাধান দেই। ওই পাশে যা তুই আগে, তুই উপরটা পরিষ্কার করে নি চেসিসটা। এগুলো কেমন করে বিছিয়েছেন বাবু?
লম্বা হয়েছে তো।
না না, ভালো করে প্রসেস করিব নি, তোমার কাজের সিস্টেম আছে। ব্রাডান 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 নিয়ে তো উপরটা পরিষ্কার করিনি। দশ নম্বর ভালো ডালটা দে। তো আমরা সর্বপ্রথমে এই কার্বোরেটরটি খুলবো, এয়ার ক্লিনার খুলবো, টেপিট কভার খুলবো। খোলার পরে এগুলো আমরা সমাধান দেবো। আগে পরিষ্কার করে ফেলা, তখন পুরোটা পরিষ্কার করে ফেলবো উপরটা। আর ওগুলো উপর ধুলো থাকাকালীন সার্ভিসিং করে কোনো লাভ হবে না। ওরা ব্রাশ দিয়ে মারি আগে হাওয়া মার, তারপর খুলবো। তো প্রিয় দর্শক, আমরা এই বাইকটি পিক আপ আপ ডাউন করে এবং কার্বুরেটরের তেল মাঝে মাঝে ওভারফ্লো করে। তো ওভারফ্লো এবং পিক আপ আপ ডাউন যেটা করতেছি এখন, সেটা আমরা কীভাবে এটা সমাধান দেই এই ভিডিওতে দেখাবো। তো সর্বপ্রথম আমরা বাইকটির উপরটা খুব ধুলো হয়ে গেছে, তো ধুলোগুলো আমরা আগে পরিষ্কার করে নেব, তারপরে এই পার্টসগুলো খুলবো। যেহেতু এখানে ময়লা প্রচুর হয়ে আছে, তো ময়লা অবস্থায় আমরা এটা খুলতে চাচ্ছি না। আমাকে তো পাইপটি নিয়ে কয় বছর হলো এই বাইকটি কিনিস? তিন বছর,
বাইশ সালের ডিসেম্বর।
তাহলে চার বছর হলো। তিন বছর এই বাইকটি কেনা তিন বছর হলো। তিন বছর থেকে কিন্তু ট্যাঙ্কি বা এগুলো কোনো কিছুই খোলা হয় নাই বা খোলা পড়ে নাই, তিন বছর থেকেই চলতে আছে এবং বাইকের কোনো অন্য কোনো আদার্স কোনো সমস্যা হয় নাই। তো আমরা আজকে এগুলো সর্বপ্রথম আজকে এটা সার্ভিসিং দিচ্ছি। হ্যাঁ স্যার, হুম, অফ করা পাইপটি যদি পার করে দিত। হ্যাঁ স্যার, হ্যাঁ স্যার, তারপরে
ক্যামেরা তো কাল আইসো যাচ্ছে মিডু, তাহলে হয়তো পরশু দিনে আইটো যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ অফ কর।
তা আমার ফোনে আলাপ হয়েছিল, তারপরে ভাইজান আমি মালটা আজ অটো গেলে তুলে দিই।
হুম হ্যাঁ,
এখন আর এ পর্যন্ত সকাল থেকে মোবাইল বন্ধ।
আমার দেখা হয়নি কোনো।
ও তো আসছে আমার সাথে ওইভাবে কনফার্ম আলাপ করছিল মোবাইল।
এরা কি সমস্যা?
ট্যাঙ্কিটা আমার দরকার না রে, দোকানত গাড়ি গেলে সব কাজিয়ে লেগে গেছে আমার ট্যাঙ্কি নিয়ে। এখন আমরা তো যাইছি নোমান, ওই যে ডিমিলা শোরুমের ম্যানেজারের বিয়ে, যে ম্যানেজারটা আসছিল ওর বিয়া বউ ঘরে দাওয়াত দিছে, অনেকে সিএনজি ভাড়া করছি, ওই বেড়া কমিতে পারে আর সিএনজির টাকা লিক হয়ে গেছে।
আচ্ছা, হুম,
এখন ওখানে চাকাটা শেষ করতেছে, সভাপতি মানে পাঁচজনকে দাওয়াত করছে।
ও সভাপতি সহযোগী
এখন এখানে আমি আসলাম আগে ভ্যানটা এই দোকানটার লোকেশনটা তো নেওয়ার জন্য, তো সেখানটা দেখা হয়নি।
আমার সাথে দেখা হয়নি।
আর বাড়ি কোনটা এটা?
কার ওই যে যে বাসা থাকে
হ্যাঁ।
ব্র্যাক অফিসে।